কমলা শুধু মজাদার নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্যও দারুণ উপকারী। আজ আমরা জানব কমলা খাওয়ার ৫টি অসাধারণ উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলায় প্রচুর পরিমাণে ভিটামিন C থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি কাশির বিরুদ্ধে কার্যকর এবং আমাদের শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। ত্বক উজ্জ্বল রাখে। কমলার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন C ত্বকের স্বাস্থ্য রক্ষা করে, বয়সের ছাপ কমায় এবং ত্বককে উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য ভালো। কমলায় থাকা ফাইবার এবং পটাশিয়াম হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। কমলায় প্রচুর ফাইবার রয়েছে, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি পরিপাকতন্ত্রের কার্যকারিতা উন্নত করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কমলায় থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। নিয়মিত কমলা খেলে শরীর সুস্থ থাকে। এত উপকারিতা জানতেন? তাহলে আজ থেকেই আপনার খাদ্যতালিকায় কমলা যোগ করুন এবং সুস্থ থাকুন।